আসলে অনেকেই লাইভ দেখার জন্য অপেক্ষা আছেন, কিন্তু এখানে নেটের প্রবলেমের কারণে এখানে আসলে লাইভ দেওয়া যাচ্ছে না, যেমনটি বলছিলাম আপনাদেরকে।
ও আল্লাহ,
সবাই সওয়ালের জন্য দোয়া করছে।
হ্যাঁ, তোমার সওয়ালের জন্য আমরা কান্দিছি, দেশবাসী তোমার সওয়ালের জন্য কান্দিছে।
সবাই দোয়া করছে।
হ্যাঁ, নিষ্পাপ সন্তান, ফেরেশতা বলা হবে না শোনা। ইয়া দেখো, সরকারি লোকেরা সমস্ত রাত তোমার সওয়ালের জন্য আপ্রাণ চেষ্টা বাঁচানোর জন্য, তোলার জন্য।
কালকে আমরা শোনার পর থেকে আমার দোকান থেকে দুবার তিনবার রড নিয়ে এলো, পাইপ নিয়ে এলো, গাড়ির থেকে একটা পাইপ, আর একটা পাইপ লাগবে, যাতা দৌড়াদৌড়ি করেছি আমরা, খুব ব্যথা হয়ে গেছে আমার দৌড়াদৌড়ি।
সবাই সহযোগিতা করছে।
সবাই চেষ্টা আপ্রাণ করছে।
এখন পর্যন্ত 35 ফিট খোঁজ হয়েছে, পাওয়া যায়নি।
খনন কাজ আরো গভীরে নেওয়ার জন্য খনন কাজ শুরু করেছে এখানে। আর এটা ফিট নিচে গেছে, সেটিকে বের করার জন্য তারা এখানে কাজ করছে। দেখছেন এখানে আরো গভীরে।
আমি অবশ্যই এটা মনে করি না যে দীর্ঘসূত্রিতা হয়েছে, কারণ আপনারা সবাই জানেন, আমরা সবাই জানি যে যখনই ঘটনাটা ঘটেছে তাৎক্ষণিকভাবে যখনই ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস চলে এসেছে এবং ফায়ার সার্ভিসও যখন যেটা প্রয়োজন মনে করছে বলছে, আমরাও সেটা যে কোনোভাবেই হোক তাৎক্ষণিক সেটা আমরা নিয়ে এসেছি। এখানে দেখেছেন আপনারা আমাদের তিনটা এক্সকেভেটর মেশিন এবং অনেকগুলো ট্রাক্টর রয়েছে মাটি কেটে সরানো এবং অপসারণের জন্য। আর যেটা বলছিলেন যে মানে এখনো যে উদ্ধার করা যায়নি, এখন আমি জানি না আপনাদের কাছে এরকম কোনো তথ্য আছে কিনা। আমি রাতে গুগলে চেক করলাম যে এরকম হিস্ট্রি কোথাও আছে কিনা, যে এরকম একটা জায়গা থেকে বাচ্চাকে উদ্ধার করা গিয়েছে। আমাদের দেশে বা দেশের বাইরে হয়তো আমাদের ক্যাপাসিটি কম থাকতে পারে, কিন্তু আমি এরকম আসলে রেস্কিউ করা গিয়েছে খুব সহজভাবে জীবিতভাবে, এরকম হিস্ট্রি আসলে আমি খুঁজে পাইনি। আপনারাও হয়তো সে বিষয়ে জানবেন। তো তারপরে আমরা এখনো আল্লাহর কাছে চাই, এখনো দেশবাসীর কাছে দোয়া চাই যেন বাচ্চাটার জন্য সবাই দোয়া করে, যেন বাচ্চাটাকে আসলে আল্লাহ চাইলে তো সবই সম্ভব, যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে অক্ষতভাবে উদ্ধার করতে পারি। আর আমাদের তো সর্বাত্মক চেষ্টা আমাদের প্রশাসনের পক্ষ থেকে, আমাদের জেলা প্রশাসক স্যার, বিভাগীয় কমিশনার স্যার সবাই বারবার খবর নিচ্ছেন এবং যে কোনো ধরনের সাপোর্ট প্রয়োজন হলে সেই সাপোর্ট আমরা দিব আমাদের প্রশাসনের পক্ষ থেকে। এই ব্যাপারেও স্যারেরা এবং আমরা সবাই বদ্ধপরিকর।
স্যার, একটা প্রশ্ন, অনেকেই বলছেন যে দুর্ঘটনা ঘটলেই আমরা আসলে সোচ্চার হই, এই যে বোরিং গুলো পরিত্যক্ত হওয়ার পরে এটার কোনো খোঁজ খবর রাখা হয় না, অনেকেই অভিযোগ করেছেন মাঠে অনেক আছে। প্রশাসনের পক্ষ থেকে আপনার বক্তব্য কি হবে এগুলো তদারকির জন্য?
আচ্ছা, এখন প্রথমত এখানে যে বোরিংটা করা হয়েছে সেটা আমিও জানতাম না, বা আমি বিএমডি এর সাথে কথা বলেছি, ওনারাও অবগত ছিল না। যেটুকু আমরা জানলাম যে স্থানীয়ভাবে জনগণ, স্থানীয় জনসাধারণ করেছে, তো এটা তো আসলে কারোরই নলেজে ছিল না যেখানে এরকম একটি গর্ত আছে। এবং যে বা যারা করেছে গর্তটা, তাদেরই উচিত ছিল যে গর্তটা এটা ভরাট করে দেওয়া অথবা এখানে একটা নিশানা রাখা যেটা জায়গাটা বিপজ্জনক। তো সেটা তো হয়নি। এখন আমরা আমাদের জায়গা থেকে আইনের যেটুকু ব্যত্যয় ঘটেছে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা নিব পরবর্তীতে। এবং আরো আমরা বিএমডিএ কে বলি বা অন্যান্য কর্তৃপক্ষ যারা আছে, আমরা সবাইকে ইতিমধ্যে বলা হয়েছে এবং কড়া নির্দেশনা দেওয়া হবে যে এরকম আরো কোথাও আছে কিনা, থাকলে যেন সেগুলা যেন কোনো আর বিপজ্জনক জায়গা না থাকে, সেই বিপজ্জনক জায়গাগুলো যেন অপসারণ করা হয়, সেটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা করব।
মামলা হবে কি এই ঘটনায় কোনো?
এখন এটা একটু আইনি বিষয়টা একটু দেখতে হবে যে প্রথমত আমরা এখন বাচ্চাটাকে উদ্ধারের জন্য এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, তবে অবশ্যই আইনি যে কোনো বিষয় থাকলে সেটা আমরা ব্যবস্থা অবশ্যই নিব। Thank you.
Thank you.